হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় অনেকটা ভালো আছি এবং সুস্থ আছি। তো আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে নিয়েছো যে আমি আজকে কিসের জন্য ভিডিও দিতে এসেছি, মানে কিসের ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমাদের যে নবান্ন অনুষ্ঠান ছিল সেই নবান্ন অনুষ্ঠানের কিছু হালকা পাতলা ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে চলে এসেছি। আর আমি সকাল সকাল রান্নাঘরে ঢুকেও পড়েছি। আজকে সকাল সকাল রান্না তো বসাতেই হবে না, অনেকটা বেলা হয়ে যাবে রান্না করতে, তার জন্য। আর এখানে দেখছো আমার দুই মেয়ে ফল কুচোতে ব্যস্ত। আর মেয়েরা বড় হলে সবথেকে কিন্তু মায়েদেরই উপকারে লাগে, তাই না বলো? আমি যেহেতু রান্নার কাজে ব্যস্ত, তাই মেয়েকে বলেছি যে একটু হেল্প করতে। তো এখানে মাছও চলে এসেছে। তোমাদের দাদাভাইয়ের বাজার যাওয়ার টাইম হয়নি, কারণ মাঠে অনেক প্রচণ্ড কাজ ছিল, তার জন্য কালকেই আনার কথা ছিল মাছ, কিন্তু আনা হয়নি। সেই জন্য আজকে গ্রাম থেকেই পছন্দ করে মাছ নিয়ে নেওয়া হলো। আর এই মাছ দিয়ে আজকে নবান্ন করা হবে। কিন্তু আমার মন ভরেনি, আমার ইচ্ছা ছিল আরও কিছুটা নেওয়ার, কিন্তু আর ছিল না, মানে শেষ পজিশানের মাছটা আমরা নিয়েছি আর কি। আর এই দেখো এখানে মাখা জোগা করতে শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই চলে গেছে ঠাকুর বাড়িতে পুজো দিতে, সেই পুজোর প্রসাদ আনবে, তারপরেই কিন্তু আমরা খাবো। আর তোমরা কিছু মনে করো না, হ্যাঁ আমি কিন্তু এটা হাত দিয়েই মাখাচ্ছি। তোমরা হয়তো ভাববে যে চামচ কেন ব্যবহার করেনি। শোনো, চামচ দিয়ে সব কিছু হয় না, হ্যাঁ চামচ দিয়ে সব কিছু কাজ করা যায় না। এই যে চালের সাথে কলা টলা ফল টল দুধ এগুলো মেশাবো, এগুলো কি ভালোভাবে মেশানো যাবে বলো? আর হাতের যে গুণ আছে সেটা একমাত্র হাতই জানে, যে হাত না ব্যবহার করলে কোনো কাজ ঠিকঠাকভাবে হয় না, বুঝেছো? তার জন্য হাত দিয়েই কিন্তু আমি এগুলো মাখিয়ে নিচ্ছি। আর ননা চলে এসেছে বাটি নিয়ে, আমি ওকে বলছি যে একটু ওয়েট করতে, তার কারণ বাপি গেছে পুজো দিতে, প্রসাদ নিয়ে আসুক, তারপর প্রসাদকে তবেই কিন্তু আমরা এটা খাবো। মেখে ঝুঁকে রেডি করে এখন রেখে দেবো, আমরা কিন্তু এখন খাচ্ছি না। হ্যাঁ, আর নবান্ন অনুষ্ঠান বলতে কী বলো তো, যাদের নবান্ন আছে তারা তো জানো, আর যাদের নেই তাদেরকে বলে দিই। নবান্ন অনুষ্ঠান হচ্ছে আমাদের যে নতুন ফসল ঘরে ওঠে, সেই নতুন ফসল মানে নতুন ধান আগে আমরা কুটিয়ে নিই, তারপর সেই চাল ঠাকুর বাড়িতে পুজো দিয়ে তবেই কিন্তু সেই চালের প্রসাদ আমরা খাই। সেটাই হচ্ছে আমাদের নবান্ন অনুষ্ঠান, মানে চাষিদের নবান্ন অনুষ্ঠান। তো এই দেখো ফল টলগুলো দিয়ে এখন মেখে ঝুঁকে নিচ্ছি। আর এবার কিন্তু দুধ আর চিনি দেওয়ার পালা। চিনিটা আগেই আমি দিয়ে দিয়েছি, মিষ্টি হবে না তার জন্য। আর এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা দুধে মাখতে হয়, হ্যাঁ কাঁচা দুধ না দিলে নাকি হয় না আর কি, মানে এখানে কোনো গরম করা দুধ বা ফুটন্ত দুধ দেওয়া যায় না। আর কাঁচা দুধ খেতে সত্যি কথা বলতে ভালো লাগে না, কিন্তু আজকের দিনের জন্য নবান্ন অনুষ্ঠানে এই প্রসাদটা কাঁচা দুধ দিয়ে মাখলেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর এটাই হলো আমার কাছে বিশাল ফেভারিট একটা বিশেষ একটা আকর্ষণ, যে চাল মাখা খাওয়া হবে। ভাত তরকারি মাছ টাছ যাই থাকুক না কেন, আজকে অনেক রকমের রান্না হবে, কিন্তু তারপরেও আমার কাছে যেটা বেটার সেটা হলো এই চাল মাখা প্রসাদটা।
আমার খুব ভালো লাগে। যদিও একটুখানি খাবো, তবুও কিন্তু একটুখানি খেলেও এর মধ্যে অনেকটা আনন্দ আছে। তো মাখাঝুখা কমপ্লিট করে নিয়েছি, এবার আমি বেরিয়ে যাব রান্নার দিকে। তো বন্ধুরা, আমি জানি এই ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লাগবে না, কারণ এর মধ্যে কোনো ইন্টারেস্টিং কিছু নেই, তবুও আমার যেটুকুনি আমি করেছি সেদিন সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরলাম। আর কি করবো বলো, প্রত্যেক দিন কী বা ভিডিও তোমাদের সামনে দেবো। আমি যে সারাদিনের যে কাজকর্মগুলো করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে? তো আমার সাথে থাকো এবং দেখতে থাকো। তো অনেকটা টাইম হয়ে গেছে, চাল প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। রান্না বান্না মোটামুটি সব কমপ্লিট করে নিয়েছি। আজকে অনেক রকমের রান্না হয়েছে, আর এখন টাইম কিন্তু হয়ে গেছে অনেকটা, মানে যখন রান্নাটা শেষ হয়েছে তখন কিন্তু প্রায় সাড়ে বারোটা মতো বেজে গিয়েছিলো। আর দেখো কী বানিয়েছি, এটা হচ্ছে পায়েস। প্রথমেই পায়েসটা দেখালাম কেন বলো তো, এটা হচ্ছে নতুন চালের পায়েস এবং খেজুর গুড়ের প্রথম পায়েস বানানো হয়েছে তাই।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার রান্নাবান্না সব কিছু দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা লক্ষ্মীকেও খেতে দেওয়া হয়ে গেছে।
আর রান্না বান্নাও কমপ্লিট। তো চলো কী কী রান্না হয়েছে একটু বলে দিই।
আর এই যে এখানে সমস্ত কিছু রান্না বান্না করেছি, পাঁচ রকমের ভাজা, দেখো বিউলির ডাল, লাউ লাউ পালং শাক, এখানে মাছের ঝাল, দু রকম মাছের রসা আছে, এটা হচ্ছে বেগুন দিয়ে মূলো দিয়ে বড়ি দিয়ে মাছের লেজা মুড়ো দিয়ে টক, বাঁধাকপি, আর এটা হচ্ছে এক রকমের ভাজা। তো মোট কথা এই দেখো আজকে আমাদের রান্না বান্না এগুলোই, জানি না দেখা যাচ্ছে কিনা, এই যে। আর এই হচ্ছে আমার পায়েস। তো তোমরা সবাই চলে এসো, আমরা এবার সবাই খাওয়া দাওয়া করে নেব। শুভ দুপুর সকলকে।
এখন সকলকে খাইয়ে দাইয়ে আমি আর ননা বসে পড়েছি খেতে। ননা কিন্তু প্রথম ব্যাচে বসেছে, কিন্তু উঠেছে আমার সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো।